অশোকনগরে দুষ্কৃতী রাজে দুষ্কৃতীদের দুশ্চিন্তা এখন চিন্তামণি। তার কারণ অফিসার ইনচার্জ চিন্তামণি নস্করের কথা বলছে অনেকে। তার কারণ এক ব্যক্তিকে জমি বিক্রির বিজ্ঞাপন সোশ্যাল মিডিয়ায় দেখে কিনতে গেলে 7 লক্ষ টাকা রাস্তায় এক জায়গায় নিয়ে চম্পট দিল দুষ্কৃতীরা। তারপর দিশেহারা হয়ে ওই ব্যক্তি হালিশহর থেকে অশোকনগরের থানায় অভিযোগ জানানোর পরেই তড়িঘড়ি অশোকনগরের পুলিশ অশোক স্তম্ভ কাঁধে নিয়ে তারা দুষ্কৃতীদের ধরলেন এবং দুষ্কৃতীদের দুশ্চিন্তা এখন চিন্তামণি। পুলিশ সূত্রে জানা যায়, অলোক ব্যানার্জি নামে হালিশহরের এক বাসিন্দা চলতি মাসের 7 তারিখ অশোকনগর থানায় একটি অভিযোগ দায়ের করেন। অভিযোগ, সোশ্যাল মিডিয়ায় জমির বিজ্ঞাপন দেখে আলাপ হয় প্রতারক চক্রের সঙ্গে। দীর্ঘদিন ধরে 34 নম্বর জাতীয় সড়কের পাশে বিভিন্ন জমি দেখানো হয় তাকে। সেই মতো একটি জমি বাবদ অ্যাডভান্স করার জন্য হালিশহরের বাসিন্দা অলোক ব্যানার্জি 7 লক্ষ টাকা নিয়ে 7ই জুলাই সিদ্ধি মোড়ে দেখা করতে আসেন। তখন অভিযোগ, প্রথমে তাকে একটি স্করপিও গাড়িতে উঠতে বলেন। কিছুটা যাওয়ার পরেই 7 লাখ টাকা ছিনিয়ে নিয়ে অলোক ব্যানার্জিকে মারধর করে গাড়ি থেকে ফেলে দেওয়া হয়। এরপরে অশোকনগর থানায় অভিযোগ দায়ের হলে অশোকনগর থানার পুলিশ মূল পান্ডা হাবড়া থানার নারায়ণ কাঠির বাসিন্দা ফারুক হোসেন সহ আরও 3, সাকরেত হরিণঘাটার বাসিন্দা দেবব্রত দাস, আমডাঙ্গার বাসিন্দা ইব্রাহিম মণ্ডল, গাইঘাটার বাসিন্দা জুলফিকার মণ্ডলকে পুলিশ গ্রেপ্তার করে। তাদের প্রত্যেকে বারাসাত আদালতে তুলে জিজ্ঞাসাবাদের জন্য দুজনকে 3 দিনের পুলিশি হেফাজত, বাকি দুজনকে 4 দিনের পুলিশি হেফাজতে নেওয়া হয়। পুলিশ হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদের পরে অভিযুক্তদের কাছ থেকে উদ্ধার হয় 3,10,000 টাকা এবং 4টি মোবাইল ফোন। আজ এই ঘটনার বিবরণ জানিয়ে অশোকনগর থানার ভারপ্রাপ্ত আধিকারিক চিন্তামণি নস্করকে পাশে রেখে সাংবাদিক বৈঠক করেন এসডিপিও হাবড়া প্রসেনজিৎ দাস।
আমাদের অশোকনগর থানা, বারাসাত পুলিশ ডিস্ট্রিক্টের অশোকনগর থানার কিছুদিন আগে একটা ঘটনা ঘটে। গত 7/7/2024 দুপুর 2:30 নাগাদ সুরিয়া বলে একটা হাইওয়ের ধারে গ্রাম আছে, সুরিয়ার ওই ফাঁকা জায়গায় একটা প্রতারক চক্র, এরা নানান জায়গায় প্রতারণা করে বেড়ায়। কখনো রাস্তার ধারে জমি দেখায়, কাগজ দেখায়, সেই জমি দেখিয়ে মানুষকে প্রলোভন দেখিয়ে যে মূল্যবান জমি চলে আসুন। কখনো জাল টাকা বা আপনার যেগুলো যে টাকাগুলো ব্যান্ড হয়ে গেছে 2000 টাকার নোট, সেই টাকা আমরা দেবো, আপনারা আমাকে হাফ দামে দিয়ে দেবো, আপনারা আসুন, আমাদের কাছে আছে। এই বলে কিছু মানুষ লোভে বশীভূত হয়ে ওরা চলে আসে, প্রতারণার ফাঁদে পা দেয়। এবং এরকমভাবেই একটা ঘটনা ঘটে। আমাদের হালিশহর নিবাসী একজন ভদ্রলোক আসেন ওদের পাল্লে পড়ে, এলে 2:30 নাগাদ গত 7/7/2024 তারিখে সুরিয়ার ওখানে উনি টাকা নিয়ে ওই টাকাটা ওরা নিয়ে নেয়।
ছিনিয়ে নেয় বলতে পারেন বা প্রতারণা করে নিয়ে নেয় টাকাটা। এ জমি দেবে, মূল্যবান জমি দেখিয়ে দেবে বা এইসব। এবং এই যে আমার পাশেই বসে আছে চিন্তামণি বা তার টিম, সঙ্গে সঙ্গে এটা মানে কেস রুজু করে, মামলা রুজু করে এবং আমাদের মাননীয়া যিনি আমাদের এসপি ম্যাডাম আছেন বা অ্যাডিশনাল ম্যাডাম আছেন, তাদের নির্দেশে মতন এবং আমরা তাকে গাইড করি এবং সে সেভাবে তৎপরতার সঙ্গে ধরে, আসামি ধরে। এরা সাধারণ মানুষকে বোকা বানায় বা কিছু লোক লোভে বশীভূত হয়ে এরা পা দিয়ে ফেলছে এদের টাকায়।
এ নিয়ে আমরা কথা বলেছিলাম অভিযোগকারী হালি শহরের বাসিন্দা অলোক ব্যানার্জির সঙ্গেও।
সঙ্গে করে জমি দেখালাম, নিজেও দেখতে গেছিলাম, ও ভিডিও ছবি পাঠালো আমাকে, তারপরে ওই ফেসবুকে ও অ্যাড দেয়, সেই কপিগুলো অ্যাডের কপিও আমাকে দিয়েছে, সেটা পুলিশে জমা দিয়েছি। এই এরিয়াতে অ্যাড ফ্যাড দেয়, জমি লাগলে বাড়ি লাগলে বলবেন, তাহলে আমি কম দামে ব্যবস্থা করে দেবো। আর যদি 7 তারিখের ডেট হলো যে তুমি কিছু টাকা পয়সা নিয়ে চলে আসো, এসে আমরা জমি দেখেছি, ভালো জমি দেখেছি, তুমি দেখে অ্যাডভান্স করে চলে যাবেন, পছন্দ না হলে টাকা ফেরত নিয়ে চলে যাবে। আর ওই আওয়াল সিদ্দির মোড়ে ওখানে দাঁড় করিয়ে আর একজনকে ডাকালো, ডাকিয়ে সঙ্গে সঙ্গে ফিল্মি কায়দায় ফোন করলো, একটা টাটা সুমো গাড়ি এলো, বললো আমরা পুলিশের লোক, ধাপা ধাপ ধাপা ধাপ মোবাইল ফোন মারধর শুরু করলো, গাড়িতে করে উঠালো, উঠে টাকা পয়সা সব কেড়ে নিল, বললো আমরা পুলিশের লোক, তোদের অ্যারেস্ট করলাম, করে সুরিয়ার ওই দিকটায় মাঝ রাস্তায় আমাদের ছেড়ে দিল। তা আমি দেখলাম যে স্যার এটা যদি আমি চেপে যাই তাহলে এদের মধ্যে ক্রাইম অনেকে যুক্ত আছে, সাহস নিয়ে পুলিশে আমি এলাম যাতে মানে যারা করেছে 7 তারিখে হয়েছে, 7 তারিখে অভিযোগ জানাইনি, প্রথমে দুজন মিলে দুই বন্ধু 7,20,000 টাকা। আর অশোকনগর থানার বড়বাবু, এসডিপিও এবং পুরো পুলিশ টিমকে আমি ধন্যবাদ জানাই, তারা।